কুমিল্লার ব্রাহ্মণপাড়া উপজেলার ইমাম হোসেন 21 নামে একজন খুন হয়েছে। সোমবার 30 সেপ্টেম্বর উপজেলার সাহেবাবাদ গ্রামের মধ্যপাড়া মান্নানের ছেলে ইমাম হোসেন। ফুটবল খেলাকে কেন্দ্র করে ঢাকার কুড়িল বিশ্বরোড এলাকায় ইমাম হোসেন খুন হয়। খুন হওয়া ইমাম হোসেনের ফুফাতো ভাই সাইফুল ইসলাম জানান, 15 থেকে 20 দিন আগে ফুটবল খেলাকে কেন্দ্র করে ইমাম হোসেনের সাথে তার বর্তমান বাসস্থান ঢাকা বারিধারা এলাকায় ঝগড়া সৃষ্টি হয়। সেই ঝগড়াকে কেন্দ্র করে 23 সেপ্টেম্বর সন্ধ্যায় তার অফিস থেকে ফোনে ডেকে নিয়ে রাত আনুমানিক 8টা কুড়িল বিশ্বরোড এলাকায় তাকে এলোপাতাড়ি ছুরি দিয়ে পেটে উপর্যুপরি আঘাত করে খুন করে ফেলে রাখে। সেখান থেকে স্বজনরা তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেলে কর্মরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করে। এ ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমে আসে। এ ব্যাপারে ব্রাহ্মণপাড়া থানার officer in charge SM Atikullah বলেন, ইমাম হোসেনের খুনটি যেহেতু ঢাকায় ঘটেছে, সেখানে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করবে যথাযথ কর্তৃপক্ষ।
এই, এই, সবাই এদিকে যাও, পরে যাও, তোমরা পরে যাইও। এই, মহিলাটিরে দেখা দিতে।
আর বড় চাইতে।